12 Pro 256 GB gold, battery capacity 88%, 88। নিঃসন্দেহে এটার কোনো সন্দেহ নাই। দেখছেন যে কি সুন্দর, একবারে ব্র্যান্ড নিউ ফোনের মতোই। জাস্ট খালি প্যাকেটটা ওপেন দেখে। জাপান ভ্যারিয়েন্ট, জাপানে ইউজ করলে এভাবেই সাধারণত ইউজ করে। ওপরে প্রোটেক্টর আছে, সো এই ডার্টগুলো দেখতেছেন এগুলাই। আর ফোনে কোনো ইভেন স্ক্র্যাচও নাই। দেখা দিই আপনাদেরকে, আলোর বিপরীতে ধরলে সাধারণত স্ক্র্যাচগুলো দেখা যায়। দেখেন কোনো স্ক্র্যাচেস নাই। এটার সাথে একটা কেবল পাবেন, কেবল দেখলে বুঝবেন যে ফোনটা কতটুকু নতুন। এইটা প্রাইসটা আসবে আপনাদের জন্য একদম 51,000 টাকা, because battery condition খুব ভালো। ব্যাটারি কন্ডিশনের উপর ডিপেন্ড করে একটু কম বেশি হয়। এটা একবারে ফিক্সড প্রাইস, এর নিচে যেতে পারবো না আমরা। সো আপনার নেগোসিয়েট করার মানে অপশানটা খুব কম আপনাদের। এইখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং এইটার আরও বেশ কিছু ভ্যারিয়েন্ট আছে। আপনারা ইউটিউব চ্যানেলের আরও ভিডিও দেখতে পারবেন যে ব্যাটারি কম বেশির কারণে একটু কমেও কিছু ফোন আছে, আবার প্যাকেট নাই যে ফোনটার, ওইটার একটু দাম কম আছে। সো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারে। আর মোটামুটি হচ্ছে এই ফোনের ডিটেলস এবং প্রাইস।